এটা তো আমাদের পলিসি, আর ডিসাইড করবো আমরা, আপনার মতো করে তো আমরা ডিসাইড করবো না। আমরা সারাদিনের মধ্যে যেভাবে ডিসাইড করতে পারি, আমাদের সারাদিনের ব্যস্ততা আছে। আমাদের ডাকসু যেহেতু ক্লাস টাইম ছিল, ক্লাস টাইমে শিক্ষার্থীরা ক্লাস করেছে, এখন আসরের পরে এখানে প্রেস কনফারেন্স ছিল, আমাকে সবার অংশগ্রহণ মাথায় রেখে আমাকে ডিসাইড করতে হবে। কেন যেন কোত্থেকে যেন ওহি আসে, হঠাৎ করে রাত তিনটা বাজে একটা বাজে হচ্ছে সার্কুলার দেয়, ঠিক এখানেও সেম, হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে নোটিশ আসছে এসবগুলো সরিয়ে ফেলতে হবে। তাদের আমাদেরকে তো ফোন দিবে অন্তত যে তোমরা এটা কেন লাগাইছো জিজ্ঞেস করবে। তখন আমরা ব্যাখ্যা দিলাম যে আপনাদেরকে বলে লাগিয়েছি। তারপরে আমরা বলেছি বলেছি যে আপনারা যদি এটা বলেন যে হচ্ছে নয় তারিখ পর্যন্ত এই ঘোষণা আর চেঞ্জ হবে না, আর কেউ লাগাবে না, কোনো ধরনের ব্যানার ফেস্টুন এ ধরনের ইউজ করবে না কোনো ফরম্যাটেই কোনো স্টাইলে, তাহলে আমরা সব সরিয়ে নিব, আপনার সাথে কোনো দ্বিমত নাই। তারপর বললো যে ওনাদের ফিডব্যাক হচ্ছে ঠিক আছে, আমাদের আগে আচরণবিধি ফাঁক ফোকর ছিল, এখন আমরা মিটিং করে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আর কেউ লাগাইতে পারবে না, তিনটার মধ্যে সরিয়ে নেবো। আমরাও বলেছি ঠিক আছে ওকে, আপনারা যদি নতুন সিদ্ধান্ত নেন খুলে ফেলেন, প্রক্টোরিয়াল টিম পরে খুলে ফেলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের কাছে প্রত্যেক দিন ওহি আসতেছে। লন্ডন থেকে যে ওহি আসে সেই ওহি এরা পাশ করে, আর সবগুলো ওহি হচ্ছে শিবিরের বিরুদ্ধে। শিবিরের ব্যানার ফেস্টুন লাগানো যাবে না, লাগানোর পরে সেগুলো সরিয়ে নিতে হবে এবং শিবিরের ব্যানার ফেস্টুন ভেঙে ফেল দিতে হবে, সেগুলো সিসিটিভিতে ধরা পড়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না এবং তাদের ছবিকে বিকৃত করতে হবে। সব কিছুই হলে হলে তারা খিচুড়ি পার্টি করবে, এরপর যা ওদের যখন কাজ শেষ হয়ে যাবে তখন সেটা নিষিদ্ধ হবে। আবার প্রচার প্রচারণা করা যাবে না বা সংবাদ সম্মেলন করা যাবে না, এরপর যখন ওদের যখন সময় আসবে তখন আবার সেগুলো করা যাবে। মানে যতগুলান পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন সবগুলোই শিবিরের বিপক্ষে। তো এই বিষয় নিয়ে সাংবাদিকেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদকে প্রশ্ন করছেন এবং মানে বিতর্কমূলকভাবে প্রশ্ন করছে যে ফরহাদকে ঠেকিয়ে দেওয়ার জন্য। তো ফরহাদকে তো এরা মানে কোনোভাবে ঠকাতে পারবে না। ফরহাদ উচিত জবাবও দিয়েছেন এবং ফরহাদ সাহেব বলেছেন যে আমি কি করব, আমার দলের সিদ্ধান্ত আপনার থেকে নিতে হবে নাকি। তো সব মিলে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সেই ফরহাদের ভিডিওটা আপনাদের দেখাবো এবং লন্ডন থেকে কি কি ওহি আসতেছে এবং কি কি পরিবর্তন করতেছে, প্রত্যেক দিনই দিনে দিনে পরিবর্তন হচ্ছে। কিন্তু শিবির তো আইনের বাইরে যাবে না। শিবির বলছে ঠিক আছে, হ্যাঁ আমরা আইনের মধ্যে থাকবো, আপনারা যত আইন পরিবর্তন করেন সমস্যা নেই, আমরা আইনের মধ্যে থাকবো, আমরা কোনো গন্ডগোলের মধ্যে যেতে চাই না। আপনারা দেখেননি যে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিজামী, তারপরে সাকা চৌধুরীকে ছবি নিয়ে যখন ইয়ে শুরু হয়েছিল, বিতর্ক শুরু হয়েছিল, তখন প্রশাসন কিন্তু ছবিগুলোর নামে নিয়ে চলে গেছে। এরপর শিবির কি বুদ্ধি করলো, তখন ওই সাক্ষীদের ছবি এবং খালেদা জিয়ার উক্তি সেখানে তুলে ধরল। এদের কারো ক্ষমতা ছিল না যে খালেদা জিয়ার ওই ছবির উপরে, ওই ব্যানারের উপরে হাত দেওয়ার। এই কারণে বলতেছি শিবির কখনোই আইন নিজের হাতে তুলে নেবে না, তারা আইনের মধ্যেই থাকবে এবং বুদ্ধিভিত্তিকভাবে লড়াই করে যাবে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে যে প্রেস কনফারেন্স করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরেরা, তো চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখে আসি।
না না না,
একটু পড়ে শোনাই। না না আমি আমি পড়ে শোনাই, সবার জন্য এটা ক্লিয়ার হবে, আপনি যেহেতু কোশ্চেনটা করেছেন।
আকাশ থেকে আইসে এই বছর নতুন করে হচ্ছে না, বহু বছর ডাকসু হয়েছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে আর কোনো হচ্ছে কোনো প্রার্থীর ব্রিফে যাচ্ছি না, আমরা সরাসরি আমাদের আমাদের দিক থেকে যে ব্রিফ সেখানে চলে যাব। কয়েকটা ব্যাপার, একটা হচ্ছে কালকে থেকে, গতকালকে আমরা আপনাদেরকে ফিডব্যাক দিয়েছিলাম চারুকলায় একটি কুচক্রী মহল আমাদের ব্যানারকে বিকৃত করা, ছবিকে বিকৃত করা এবং হিজাবোফোবিয়ার যে যে খুব প্রকাশ, হিজাবোফোবিয়া যে প্রকাশ করেছে সেটির প্রতিবাদ আমরা জানিয়েছিলাম এবং লিখিত অভিযোগ দিয়েছি ইউনিভার্সিটি প্রশাসনকে। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো দৃশ্যমান পানিশমেন্ট এখন পর্যন্ত নেয়নি। এটা খুবই দুঃখজনক। নির্বাচনের আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে হিজাবের প্রতি যে খুব ক্ষোভের বহিঃপ্রকাশ এবং চেহারা বিকৃতি এবং তার যে যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে সেটির প্রতিবাদ জানানো সত্ত্বেও, লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও এখনো ব্যবস্থা না নেওয়াটা ইউনিভার্সিটি প্রশাসনের যে লেভেল লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আছেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনাদের মধ্যে কনফিউশন তৈরি করেছে, আজকে ক্যাম্পাসে আমাদের কালকে যে ফ্রেমে, কাঠের ফ্রেমে যে আমাদের ব্যানারগুলো ছিল, যে প্রচারণা মেটেরিয়াল, সেগুলো এখন প্রক্টোরিয়াল টিম উঠিয়ে নিয়েছে। সেটি কেন আমরা লাগিয়েছি কেন, এই এই প্রশ্নগুলো আসছে বারবার, সেটির একটু ক্লারিফিকেশন দরকার আছে। আমরা আচরণবিধি পড়ছিলাম, আচরণবিধিতে কনসার্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ের ওয়ালে, দেয়ালে, স্থাপনায়, গাছে বা অন্য কিছুর ক্ষতি হবে এবং গ্লু দিয়ে লাগানো, পেরেক দিয়ে লাগানো বা হচ্ছে স্থাপনার কোনো ক্ষতি হবে সেখানে সাঁটানো, ব্যানার সাঁটানো, এগুলো নিষিদ্ধ। পরে আমরা নির্বাচন কমিশনকে আগের দিন ফোন দিয়ে বলেছিলাম যে আমরা কি এরকম পারবো কিনা, যে হচ্ছে ফ্রেমে লাগিয়ে ব্যানার লাগাতে পারবো কিনা, যেহেতু ইউনিভার্সিটি স্থাপনার ক্ষতি করবো না, আমরা নিজেরাই ফ্রেম বানাবো, ফ্রেমে স্ট্যান্ড বাই সেগুলো লাগাবো। তখন বলছিল যে হ্যাঁ তোমরা পারবা, আমাদের স্পষ্ট বলছে পারবা। এরপরে আমরা আমাদের সেই ক্ষুদ্র সক্ষমতায় ক্যাম্পাসের বিভিন্ন স্পটে আমাদের প্যানেলের পরিচিতিকরণের জন্য সেগুলো দিয়েছি। দেওয়ার পরে সারাদিন কোনো খোঁজখবর নাই। যখন হঠাৎ রাত রাত দশটা এগারোটা পরে ফিডব্যাক আসছে যে এটা আচরণবিধির মনে লঙ্ঘন হচ্ছে, আচরণবিধির সুস্পষ্ট কথা না। এরপরে ফোন দিলাম যে কেন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, বলে যে আচরণবিধি তো আমরা তৈরি করি নাই, নির্বাচন কমিশনের কোর আনকোট ভাষ্য যে আচরণবিধি তো আমরা তৈরি করি নাই, সেটা আলাদা কমিটি আছে তারা করেছে, আমাদের দেখার সুযোগ হয় নাই, একটু ফাঁক ফোকর থেকে গেছে, এই জন্য মনে হয় একটু গ্যাপ হয়ে গেছে। আমরা তো আচরণবিধি লঙ্ঘন করে না, সমস্যা নাই, কিন্তু আমরা আলাদা নতুন করে বসে সিদ্ধান্ত নিচ্ছি, এ ধরনের ফিডব্যাক। এর মধ্যে কিছু কিছু মিডিয়া প্রকাশ করা শুরু করছে যে আমরা আচরণবিধি লঙ্ঘন করেছি, অথচ আমরা স্পষ্টত কনসার্ন নিয়ে আচরণবিধি মেনে সেটা করার চেষ্টা করেছিলাম। তারপর কেন যেন কোত্থেকে যেন ওহি আসে, হঠাৎ করে রাত তিনটা বাজে একটা বাজে হচ্ছে সার্কুলার দেয়, ঠিক এখানেও সেম, হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে নোটিশ আসছে এসবগুলো সরিয়ে ফেলতে হবে। তাদের আমাদেরকে তো ফোন দিবে অন্তত যে তোমরা এটা কেন লাগাইছো জিজ্ঞেস করবে। তখন আমরা ব্যাখ্যা দিলাম যে আপনাদেরকে বলে লাগিয়েছি। তারপরে আমরা বলেছি বলেছি যে আপনারা যদি এটা বলেন যে হচ্ছে নয় তারিখ পর্যন্ত এই ঘোষণা আর চেঞ্জ হবে না, আর কেউ লাগাবে না, কোনো ধরনের ব্যানার ফেস্টুন এ ধরনের ইউজ করবে না কোনো ফরম্যাটেই কোনো স্টাইলে, তাহলে আমরা সব সরিয়ে নিব, আপনার সাথে কোনো দ্বিমত নাই। তারপর বললো যে ওনাদের ফিডব্যাক হচ্ছে ঠিক আছে, আমাদের আগে আচরণবিধি ফাঁক ফোকর ছিল, এখন আমরা মিটিং করে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আর কেউ লাগাইতে পারবে না, তিনটার মধ্যে সরিয়ে নেবো। আমরাও বলেছি ঠিক আছে ওকে, আপনারা যদি নতুন সিদ্ধান্ত নেন খুলে ফেলেন, প্রক্টোরিয়াল টিম পরে খুলে ফেলেছে। এ হচ্ছে সামগ্রিক অবস্থার ফিডব্যাক। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি যে হচ্ছে একজন প্রার্থী বিভিন্ন হতে বিভিন্ন রুমে রুমে যেয়ে বা হলে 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 মতবিনিময় সভার নামে খিচুড়ি পার্টির আয়োজন করেছে, খাওয়া দাওয়ার আয়োজন করেছে, করার পরে আপনারা দেখেছেন কমল মিডিয়ার বা বিভিন্ন নামে করার পরে যেদিন খাওয়া দাওয়ার পর্ব শিডিউল শেষ হয়েছে সবগুলো হলে, সেদিনই সার্কুলার আসছে এখন থেকে খাওয়া দাওয়া নিষিদ্ধ, খাওয়া দাওয়া করা যাবে না। তাও আমরা welcome করছি, আপনারা নিষেধাজ্ঞা করতে পারেন, আপনারা নির্বাচন কমিশন ওহি আসুক আর যাই আসুক করতে পারেন, কিন্তু বলো যে প্রচারণা করা যাবে কিন্তু খাওয়া দাওয়া করানো যাবে না। তারপর আমরা প্রচারণায় নামলাম, হঠাৎ রাত গভীর রাতে আবার সার্কুলার, প্রচারণা করা যাবে না। ঠিক আছে, তাহলে আমরা প্রচারণা করবো না, ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবো। তারপর আবার যখন সেই একটি দলের পক্ষ থেকে পরের দিন বিভিন্ন হলে মসজিদে শিডিউল দেওয়া হলো যে আগামীকাল জুমাবার অমুক বিপি প্রার্থী তমুক জিএস প্রার্থী তমুক মসজিদে নামাজ পড়তে সাংবাদিক বাদিকে দাওয়াত। তখন আমরা ফোন দিলাম, স্যার আপনারা তো বলেছেন এটা করা যাবে না, এখন কেন হচ্ছে? বলেছেন না না বাবা, তোমরা হচ্ছে নামাজ পড়তে যেতে পারবা, ওখানে একটু দেখা হলে সমস্যা নাই। অর্থাৎ যখন তারা ওই নির্দিষ্ট সংগঠন যখন যেটা করে সেটাই নীতিমালা, সেটা রাত একটাই হোক তিনটাই হোক তখনই সার্কুলার দেওয়া যায়। আমরা আসলে শঙ্কিত। নির্বাচন কমিশনের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, নিয়ম নীতি যা করবেন স্পেসিফিক অ্যানাউন্স করেন যে এটা নীতিমালা, এটা এইভাবে, এটা আর কাস্টমাইজ ভার্সন হবে না, এটাই ফাইনাল। বারবার ঝাপসা ওয়ার্ড রাখবেন, আমাদের সময় সে এক ধরনের ব্যাখ্যা দিবেন, স্বতন্ত্র শিক্ষার্থীরা করলে তখন তাদের উপর চাপাই ধরবেন, বা অন্য কোনো প্যানেল করলে চাপাই ধরবেন, কিন্তু আপনাদের পছন্দের একটা দল কখনো করলে তখন তাকে ফ্লেক্সিবিলিটি দেবেন, তখন একটা নতুন ব্যাখ্যা দাঁড় করাবেন। এটা আমরা খুবই দুঃখজনক। তবে আমরা রেসপেক্ট জানাই, আমরা টোটাল ডাকসু যে হওয়া দরকার, ডাকসুর পরিবেশটা অটুট রাখা দরকার, সেই জায়গা থেকে আমরা বলেছি ঠিক আছে আপনারা অনুমতি সাপেক্ষে আমরা লাগানোর পরেও যদি আপনাদের কনসার্ন থাকে নতুন করে সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত প্রতি রেসপেক্ট, আপনারা সবগুলো খুলে ফেলেন। এখন প্রক্টরিয়াল টিম সবগুলো খুলে ফেলেছে, আমরা দ্বিমত করি না। আমরা এখন অপেক্ষায় আছি যে আবার কখন ওহি আসে এবং নতুন করে সার্কুলার আসে যে হ্যাঁ পোস্টার লাগাইতে পারবা, যে এখন এমন সার্কুলার আসে তখন আমরা সেটা মানবো না নিশ্চয়। কারণ বারবার এই ওহি আসতে থাকলে নির্বাচনের রায়ের দিনও হয়তো এরকম ওহি আসতে থাকবে উপর থেকে। এ ধরনের নির্দিষ্ট মহলের প্রতি প্রভাবের দিন যদি নির্বাচন কমিশন থেকে যায়, এটা খুবই কষ্টদায়ক হবে। এই ছিল গতকালকে থেকে আজকের ফিডব্যাক। আপনারা জিজ্ঞেস করবেন নির্বাচন কমিশনকে কেন এখনো পর্যন্ত অপরাধীকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হয় নাই, কেন নির্দিষ্ট ফুটেজ পাওয়া সত্ত্বেও আমরা ফুটেজ সার্কুলেট করেছি, একজন একজন সেখানে ফুটেজ ধারণ করেছিল, তা সত্ত্বেও কেন তাদের নিজস্ব সিসিটিভি ক্যামেরা, গেটের ক্যামেরা এখনো এক্সপোজ করে নাই, সামনে নিয়ে আসে না, মিডিয়াকে দেওয়া হয় নাই, কেন এখনো যাদেরকে ক্যামেরায় দেখা গেছে তাকে ধরা হয় নাই? এই বিষয়গুলো সন্দেহের উদ্রেক তৈরি করে এবং মনে হচ্ছে পুরো নির্বাচনটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র, কিংবা আর দর্শককে যারা অন্যভাবে বিকৃত করতে চান, অন্যভাবে নিতে চান, তাদেরকে এক ধরনের সুযোগ দেওয়ার নামান্তর। আমরা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ভয়েস হইতে চাই, শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া সেটাকে প্রতিষ্ঠা করতে চাই। সেজন্য এই পক্ষপাতদুষ্ট আচরণ থেকে শিক্ষকদের কাছ থেকে সরে এসে বরং শিক্ষক সুলভ শিক্ষকদেরকে শিক্ষক সুলভ আচরণের জন্য বিনীত অনুরোধ করছি। আর দুটো প্রশ্ন আসছে। প্রথম প্রশ্নটা আচরণবিধিতে আমরা যেটা বলেছি, আগে কথা বলেছি যে ব্যাপারে যে কি কি রেস্ট্রিকশন এখানে আছে, যে কোনো রুলস রেগুলেশনের রেস্ট্রিকশনটা দিতে হয়, এটা এটা করা যাবে না, অথবা শুধু বলে দিতে হয় শুধুমাত্র এটা এটা করা যাবে, দুইটা কোনো একটা, মাঝামাঝি রাখা যায় না। সেই জন্য ওনাদের কনসার্ন ছিল বিশ্ববিদ্যালয়ের স্থাপনা যাতে ক্ষতি না হয়, দ্বিতীয় কনসার্ন হচ্ছে কালার প্রিন্ট যাতে না হয়, এটা ছিল মেইন কনসার্ন। তো আমরা বলেছি আমরা চাইলে যদি কোনো স্থাপনায় না লাগাই, গাম দিয়ে কোনো বিল্ডিংয়ে না লাগাই, কোনো গাছে না লাগাই, আমরা আলাদা ফ্রেম দিয়ে করলে সমস্যা আছে কিনা। তখন নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার স্পষ্টত আমাকে বলেছে কোনো সমস্যা নাই, অনুমতি নিয়ে বলছে আচরণবিধিতে রেস্ট্রিকশন তোমরা করতে পারবা।
তারপর আমরা করেছি। আপনি নয়তো জিজ্ঞেস করে দিয়েন, একাধিকবার জিজ্ঞেস করা হয়েছে।
দেখুন
আপনি জিজ্ঞেস করবেন।
দেখুন দেখুন কেমিক্যাল কি জন্য ব্যবহার করা যায় না? আপনি যখন লিফলেট ব্যবহার করবেন তখনও তো কেমিক্যাল দিয়েই সেই লিফলেটটা ছাপাতে হবে, সেটা কেন সেটা কেন সেটার আওতায় আসবে না? লিফলেট আমি বলি লিফ আমি বলি কেমিক্যালের ব্যাপারটা আসছে তখন যখন আপনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো স্থাপনায় কোনো দেয়ালে যখন আপনি কেমিক্যালটা ব্যবহার করবেন সেটা সেটা পলেস্টারে খসে যাবে।
না না না, শুনেন, প্রত্যেকটা নীতি
আমি আমি সেটাই বলছি, সেখানে যেটা লেখা আছে সেটার ব্যাখ্যা হচ্ছে এরকম। এটার যদি আপনারা অন্য কোনো ব্যাখ্যা দাঁড় করাতে চান আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু এইটার এটার মৌলিক ব্যাখ্যাটা হচ্ছে যে যাতে করে আপনার বিশ্ববিদ্যালয়ের যে স্থাপনা সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। সেটাতে যখন আমি রং দিব তখন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমরা এই যে মৌলিক জায়গাটা এটা লক্ষ্য রেখে আমরা আমাদের প্রচারণা চালিয়েছি।
আপনি এবং এবং এই মৌলিক জায়গাটা ইতিপূর্বে সকল ডাকসুতে মেনটেন করা হয়েছে। ডাকসু আকাশ থেকে আইসে এই বছর নতুন করে হচ্ছে না, বহু বছর ডাকসু হয়েছে। প্রত্যেক বছর ডাকসুর হিস্ট্রি দেখবেন এই নীতিমালা মেনেই করা হয়েছে, কখনো এটা ব্রেক হয় নাই। আমরা এই নীতিমালার মধ্য থেকে করেছি, কিন্তু এখন যেটা গায়েবী নাজিল হয়েছে সেটা হচ্ছে গায়েবী নাজিল হতে থাকবে। এরপর আমরা রেসপেক্ট করেছি, আমরা এটা ফলো করছি। আর আপনি কিছুই প্রিন্ট দিতে পারবেন না, তাহলে পরিচিত করাবেন কেমন? প্রার্থীকে পরিচয় করাতে হবে না?
এখন আমি আপনাকে একটু এখন আমি আপনাকে একটু পড়ে শোনাই আমি আপনাকে একটু পড়ে শোনাই আমি একটু পড়ে শোনাই না না আমি আমি পড়ে শোনাই, সবার জন্য এটা ক্লিয়ার হবে।
আপনাকে আমি কোয়েশ্চেন করি, আপনারা এটা মেনে না না না
আপনি যেহেতু কোশ্চেনটা করেছেন। কালি বা চুন বা কেমিক্যাল দ্বারা দেওয়ালে বা যানবাহনে, স্পেসিফিক ভাবে বলা আছে দেওয়ালে বা যানবাহনে, আমরা তো দেওয়ালে বা যানবাহনে এটা লাগাইনি, ফলে এই যে কনসার্ন, এই কনসার্নটা ভ্যালিড না।
লাগাই নাই, এটা কিন্তু ব্রেক হয় না। আর দ্বিতীয় যেটা কবি নজরুল নিয়ে করছেন, সেটা আমরা সারা দেশব্যাপী করছি ছাত্র শিবিরের জায়গা থেকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে হচ্ছে দোয়া, তারপর হচ্ছে তার জন্য আলোচনা সভা, সেমিনার, বা তার হচ্ছে কবিতা আবৃত্তি, আর যেখানে যেখানে মানে যেখানে যেভাবে কালচারালি স্মরণ করা, মানে এক এক শাখায় এক এক একটা হচ্ছে। আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কবর জিয়ারত প্রোগ্রাম আছে মাগরিবের পরে, মাগরিবের পরে। এটা তো আমাদের পলিসি, আর ডিসাইড করবো আমরা, আপনার মতো করে তো আমরা ডিসাইড করবো না। আমরা সারাদিনের মধ্যে যেভাবে ডিসাইড করতে পারি, আমাদের সারাদিনের ব্যস্ততা আছে। আমাদের ডাকসু যেহেতু ক্লাস টাইম ছিল, ক্লাস টাইমে শিক্ষার্থীরা ক্লাস করেছে, এখন আসরের পরে এখানে প্রেস কনফারেন্স ছিল, আমাকে সবার অংশগ্রহণ মাথায় রেখে আমাকে ডিসাইড করতে হবে। আমার পলিসি আমাকে নিতে দিন। এবং সারা দেশে আমরা সবচাইতে বেশি ফাংশনিং ভাবে, সারা দেশে আমার প্রত্যেকটা জেলায় কালচারাল প্ল্যাটফর্ম আছে, আমার প্রত্যেকটা জেলায় অন্যান্য ইন্টেলেকচুয়াল টিম আছে, ইন্টেলেকচুয়াল টিম দিয়ে লিটারেচারের জায়গা, কালচারাল টিম দিয়ে কালচারালি আমরা এটাকে ফেস্টিভ মোডে এনজয় করছি। আর কোনো সংগঠন এভাবে করছে না। নিশ্চয় কোয়েশ্চেনের ফ্রেমিংটা যা মানে নিরাপদভাবে এবং সমান মাপে হওয়া উচিত। Thank you.
সুপ্রিয় দর্শক, আপনারা এস এম ফরহাদের প্রেস কনফারেন্সের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।